নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি শ্যামনগরের রবীন্দ্র ভবন অডিটোরিয়ামে, যেখানে আজ ষষ্ঠ All Bengal Invitation Karate Championship, আয়োজক AISKA অর্থাৎ All India Shotokan Karate Academy, affiliated by ABSKA অর্থাৎ All Bengal Sports Karate Association এবং কাই অর্থাৎ ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া। রাজ্যের বিভিন্ন জেলা থেকে বহু প্রতিযোগী ছেলেমেয়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা, সে একদম 4 বছর বয়স থেকে অনেক বেশি বয়সের অনেক ছেলেমেয়েরা এখানে অংশগ্রহণ করছেন এই প্রতিযোগিতা। বিভিন্ন স্কুল থেকে এসেছে, প্রায় 200-র কাছাকাছি বাচ্চা এখানে আজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। কিন্তু এই যে এত বড় একটা টুর্নামেন্ট হচ্ছে, প্রতিযোগীরা আসছে, তারা তাদের পারফরমেন্স দিচ্ছে, তারা মেডেল পাচ্ছে, কিন্তু যাদের ছাড়া, I repeat, যাদের ছাড়া এই এন্টায়ার প্রতিযোগিতাটাই অসম্পূর্ণ থাকতো। কারণ তাদের মূল্যায়ন যারা করবেন, সেই পরীক্ষক যারা, এক্সামিনার যারা, অর্থাৎ তারা রয়েছেন এই মুহূর্তে আমার সাথে। কারণ তাদের ছাড়া এটা অসম্ভব, কোনো প্রতিযোগিতাই মূল্যায়ন ছাড়া অসম্পূর্ণ। আমার ডান দিকে রয়েছেন সেন্সি রঞ্জন মণ্ডল, তার পাশে রয়েছেন সেন্সি মহেন্দ্র সিং, আমার বাঁ দিকে রয়েছেন সেন্সি সূর্যনারায়ণ শেঠ। আমি কথা বলে নেবো এনাদের সাথে। সেন্সি, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
নমস্কার।
আচ্ছা, আজকে এই যে ষষ্ঠ All Bengal Invitation Karate Championship হচ্ছে, এখানে তো প্রায় 200-র কাছাকাছি বাচ্চা এসছে। এই প্রতিযোগিতাটা থেকে যারা আজকে গোল্ড, সিলভার, ব্রোঞ্জ পাবে, আগামী দিনে তাদের ভবিষ্যৎ সম্বন্ধে যদি কিছু বলেন।
আজকের এই যে ষষ্ঠ All Bengal Invitational Karate Championship শ্যামনগরে হচ্ছে রবীন্দ্র ভবনে, এখান থেকে যে সমস্ত বাচ্চারা ফার্স্ট পজিশন পাচ্ছে তাদেরকে আমাদের তরফ থেকে, এই সংস্থার তরফ থেকে আমরা বিভিন্ন জায়গায় স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশন বেঙ্গল যে আমাদের আছে এবিএসকে আন্ডারে যে সমস্ত চ্যাম্পিয়নশিপ হবে বা আগামী দিনে যেখানে যেখানে ভালো এই এবিএসকে এর পরিচালনায় যে সমস্ত কম্পিটিশন হবে সেখানে আমরা তাদেরকে পাঠানোর মতামত আমরা দিয়েছি এবং সেখানেই সেই সমস্ত ফার্স্ট বাচ্চারা যাবে। সেকেন্ডের মধ্যেও যদি কোনো ছেলে মেয়ে যদি ভালো প্লেয়ার থাকে তাদেরকেও আমরা অবহেলা করছি না, তাদেরকেও ওখানে আমাদের পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। এই নিয়ে আমাদের চিন্তা ভাবনা।
এবার সেন্সি মহেন্দ্রের কাছে একবার যাবো যে আচ্ছা, এই যে এখানে বাচ্চারা এসছে, খুব ছোট ছোট ছেলে মেয়েরাও এখানে পার্টিসিপেট করেছে এবং তাদের পারফরমেন্স দিচ্ছে, কতটা টাফ তাদের থেকে বাছাই করা, কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড, কারণ ওইটুকু বাচ্চা সে তো শিখেছে, সে তার মতো করে করেছে, কতটা টাফ?
দেখুন, টাফ বলতে কিছু না, এগুলো আমরা সারা বছর সারা মাস ধরে আমরা এটাই করে আসছি। বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেল থেকে, স্টেট লেভেল থেকে, স্কুল গেমস থেকে বা ন্যাশনাল লেভেল থেকে আমরা করে আসছি। তো এখানে এত বড় একটা টুর্নামেন্ট হচ্ছে শ্যামনগরের মতো একটা জায়গায়, আমার ডিস্ট্রিক্ট সাউথ 24 পরগনা থেকে আমরা এসেছি। তো আমাদের প্রায় 25 জন মতো আমাদের এখানে অংশগ্রহণ করেছে বাচ্চারা। তো খুব ভালো লাগছে এবং খুব ভালো ভালো বাচ্চা দেখছি এখান থেকে রেজাল্ট হচ্ছে। তো রঞ্জন স্যার যেটা বলেছেন যে এখানকার যেসব বাচ্চারা গোল্ড পাবে তাদেরকে আমরা এবিএসকে স্টেট বা ন্যাশনাল লেভেলে যারা যেতে পারে সেরকম আমরা আমাদের স্টেট বডিকে আমরা মতামত দেব।
এবার একটু সেন্সি সূর্যনারায়ণের কাছে আসবো। এখানে যে বাচ্চারা যারা পার্টিসিপেট করছে, আজকে অংশগ্রহণ করেছে, যারা করছে, তাদের যে আগামী দিনে তাদের স্বপ্ন, কারণ এখান থেকে তারা করে তারা হয়তো স্টেট লেভেলে যাবে, সেখান থেকে ন্যাশনাল লেভেলে যাবে, সেখান থেকে ইন্টারন্যাশনাল লেভেলে যাবে, সেই রাস্তাটা কতটা সুগম যদি এখানে ভালোভাবে পার্টিসিপেট মানে পারফরমেন্স তারা দিতে পারে।
সব থেকে আগে আপনাদের ধন্যবাদ দিই। আর এই যে টুর্নামেন্টটা হচ্ছে, এই টুর্নামেন্ট প্রত্যেকটা স্টাইলের বছরে একবার হয়। এখান থেকে ভালো একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়। প্রথম যে বাচ্চারা এই যে টুর্নামেন্টগুলো অ্যাটেন্ড করে, এখান থেকে একটা মানে খুব সুন্দর এক্সপিরিয়েন্স পায়, কারণ বিভিন্ন রকম স্টুডেন্টের সাথে তাদের ফাইট হয়। আর যেটা ন্যাশনাল লেভেল যাওয়ার কথা, এই এক্সপিরিয়েন্সগুলোই তাদের কাজে লাগে ডিস্ট্রিক্টের ক্ষেত্রে, স্টেটের ক্ষেত্রে আর ন্যাশনালের ক্ষেত্রে। তো আমার মতে যে এই ধরনের টুর্নামেন্ট খেলা বাচ্চাদের জন্য খুবই ভালো, যাতে নতুন নতুন বাচ্চাদের সাথে ওদের ফাইট হবে, মানে অপোনেন্ট যারা থাকবেন, কেন একই ব্যাচ একই ক্লাবে যদি তারা ফাইট করে তাহলে একই প্লেয়ারের সাথে তারা ফাইট করছে। আর এইগুলো অংশগ্রহণ করে এই ধরনের টুর্নামেন্টে তারা কিন্তু ভালো একটা স্কিল পাচ্ছে।
অত্যন্ত দামি কথা বলেছেন যে অজানা প্রতিযোগীর সাথে যদি তারা অংশগ্রহণ করে তাহলে তার নিজের স্কিল সে অনেক বেশি ফুটিয়ে তুলতে পারবে। সেক্ষেত্রে এই ধরনের টুর্নামেন্ট কি আরো বেশি হওয়া উচিত বলে আপনার মনে হয়?
একদম স্যার, এই ধরনের টুর্নামেন্ট যত বেশি হবে বাচ্চারা কিন্তু এক্সপিরিয়েন্স তাদের আরো বেশি হবে।
এবার সেন্সি রঞ্জনের কাছে যাবো একটু। আজকে এখানে এই যে এত প্রতিযোগী এসছে, তারা আজকে এখানে আসতে পেরেছে তাদের অভিভাবকদের সহযোগিতা ছাড়া তো এটা সম্ভব হতো না। সেই অভিভাবকদের স্বতঃস্ফূর্ততা এবং তাদের উচ্ছ্বাস দেখছিলাম, আমি একটু আগে কভারও করছিলাম যে অত্যন্ত সদর্থক এবং তারা চাইছে যে তাদের বাচ্চা যেন আগামী দিনে আরো বেশি করে ক্যারাটে করে। এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, এখন এই যাদের কথা আপনি এইমাত্র বললেন যে বাচ্চাদের গার্জেন ছাড়া এই কম্পিটিশন করা কোনো মতেই সম্ভব নয়। তার কারণ হচ্ছে যে আমাদের এই যে পরিবেশ, আমাদের যে ইন্ডিয়ার যে পরিবেশ চলছে, পরিকাঠামো চলছে, স্পোর্টসের যে পরিকাঠামো, সেখানে স্পন্সর ছাড়া কোনো উপায় নেই। কোনো কাউকে দেখি না যে কোনো উপযাজক হয়ে স্পন্সর করছে খেলাধুলার প্রতি। অন্যান্য জায়গায় কি হচ্ছে তাই আমি জানি না, সে নিয়ে বলতে চাই না। তবে এই মার্শাল আর্টের উপরে, মার্শাল আর্টে এখন ক্রিকেটের পরে স্থান বোধহয় মার্শাল আর্ট এখন চলছে, ক্যারাটে বিশেষ করে। ভারতবর্ষে বিভিন্ন স্কুলে, বিভিন্ন জায়গায় দেখবেন, কলেজ, সমস্ত জায়গায় ক্যারাটে চলছে, সেলফ ডিফেন্স চলছে। এখন যা পরিবেশ, যে পরিস্থিতি চলছে আমাদের এই পশ্চিমবাংলায়, আমাদের এই বিভিন্ন গ্রামগঞ্জে যেখানে দেখা যাচ্ছে যে মেয়েদের নিরাপত্তা বিশেষ প্রয়োজন, সেই ক্ষেত্রে গার্জেনরা যে এত উৎসাহিত হয়ে উঠে এসেছে, তারাও চাইছে যে ক্যারাটে ভালো জায়গায় একটা পৌঁছাক, ক্যারাটেতে সেলফ ডিফেন্স গুলো ভালো করে করুক এবং তারা তাদের ক্ষমতা অনুযায়ী তারা সহযোগিতা করেন আমাদের।
আমাদের এই যে বৈঠক, এখানে আরেকজন সেন্সি এসে উপস্থিত হয়েছেন, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে শিহান অনিল চন্দ্র পাল।
শিহান অনিল চন্দ্র পাল, ওনার সাথে একটু কথা বলে নেব। শিহান, আজকে এখানে এই যে টুর্নামেন্ট হচ্ছে, যেমনটা রঞ্জনবাবু জানাচ্ছিলেন যে গার্জেনদের স্বতঃস্ফূর্ততা এবং তাদের ছাড়া তো এটা সম্ভব হতো না, আপনার কি মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে ক্যারাটে শুধু আত্মরক্ষা না স্পোর্টস? কারণ কতটা জরুরি এই আত্মরক্ষা কাম স্পোর্টস, এই মার্শাল আর্ট তথা ক্যারাটে?
হ্যাঁ, আত্মরক্ষা তো অবশ্যই, নিজেকে আত্মরক্ষার জন্য কারাটে করা হয়। কারাটেতে আরো অনেকগুলো দিক আছে, ডিসিপ্লিন প্রথম কথা। কারাটেতে আমরা আসি কারণ আমরা আগেই বলি মার্শাল আর্টস, আর মার্শাল আর্ট মানে তো ডিসিপ্লিন। বাচ্চাদের মধ্যে আমরা শেখাই বিভিন্ন ধরনের গরিব বাচ্চা, English medium school, Bangla medium school, বিভিন্ন ধরনের ছেলে মেয়েরা যখন আসে, প্রথমেই আমরা যখন মাঠে শেখাই, প্রথমেই শেখাই যে সিনিয়র যারা আছে তাদেরকে একটু রেসপেক্ট দেবে। আমাদের যারা সিনিয়র আছে আমরা ওস বলে আগে ঢুকি, আমরা যেখানে শেখাই সে মাঠটাকে আমরা সম্মান দিই। সে মাঠে ঢোকানোর সময় যেহেতু আমার জুনিয়রও কেউ শেখাতে থাকে, তাকেও আমার পারমিশন নিয়ে ঢুকতে হয়, কারণ সে তখন ওখানকার হেড যে শেখাচ্ছে, কারণ আমরা তাকে ইউজ করলাম। বাচ্চারাও, আমরা যে টিচাররা যখন ঢুকছি, বাচ্চারাও জানছে স্যার ঢুকছে, সবাইকে জানান দেওয়া যে আমাদের স্যার ঢুকেছে, তারা বাচ্চারাও টিচারদের রেসপেক্ট দেওয়ার জন্য ওস করছে। আমরা সবাইকে এখানে নিজেদেরকে ওস করি, সবাই বড় আমরা। কিন্তু আজকের যে টুর্নামেন্টটা স্পেশালি আমরা সবাই সবাইকে সহযোগিতা করছি বেসিক্যালি, যে সবাই প্রত্যেককেই আমরা বলছি যে উৎসাহ দিচ্ছি, তোমরা টুর্নামেন্ট করো, আমাদের বাচ্চাদের নিয়ে আসবো, তারা যাতে খেলার সুযোগ পায়, বিভিন্ন ছেলে মেয়েদের সঙ্গে খেলতে পারে এবং নিজেদের ভুল ত্রুটি, যত বাচ্চারা টুর্নামেন্ট বেশি খেলবে তত তারা নিজেরা আরো দক্ষ হতে শুরু করবে। ন্যাশনাল গেম তো সবাই খেলতে পারবে না, সবাই ফার্স্ট গোল্ড মেডেল পেতে পারবে না, কিন্তু ঘটনা হচ্ছে এইখান থেকে ভুল ত্রুটিগুলো আমরা ধরিয়ে দিই, তোমার এই ভুল হচ্ছিল, এই ভুল হচ্ছিল, এইগুলো দিই, যেটা আগামী দিনে পেতে পারে। আমাদের সামনেই ন্যাশনাল টুর্নামেন্ট হচ্ছে, আমরা সবসময় চাই ভালো যোগ্য প্লেয়ারটাই যাক। আমরা নিজেদের মধ্যে, টিচারদের মধ্যে বুকে হাত দিয়ে বলতে হবে আমরা অনেস্ট এবং ট্রান্সপারেন্ট। কার বাচ্চা আমরা দেখি না, চোখ বন্ধ, আমরা কোন লোগো কিছু দেখি না। সেই জন্য এই বাচ্চাদের যখন টুর্নামেন্টে নিয়ে যাই আমরা বলেই তোমরা লোগোটা কেউ থাকবে না, সাদা থাকবে, কেউ যদি বুঝতে পারে না যে এই স্টাইল থেকে আসছে ওই স্টাইল থেকে, সবাই তো সবাইকে চিনি না। সুতরাং আমাদের নিজেদের মধ্যে সবসময় দরকার হচ্ছে ট্রান্সপারেন্সি, সততা, আর সেলফ ডিফেন্স তো দরকারই। বিশেষ করে শুধু সেলফ ডিফেন্স করাই নয়, অন্যের জন্য আমাকে ঝাঁপিয়ে পড়তে হবে। কেন শুধু সেলফ ডিফেন্স, নিজেকেই বাঁচাবো, তাহলে তো সেলফিশ হয়ে গেলাম। আমরা তো ঝাঁপিয়ে পড়বো। একটা মেয়েকে মারছে, কেন মেয়ে বলবো কেন? কালকে একটা দেখছিলাম স্কোয়াড স্পিড গেমে একটা মেয়ে কিভাবে সবাইকে প্রতিহত করে দিল। সে পরে জানা গেল যে সে ওই উত্তর কোরিয়ার আর্মিতে ছিল। তো মেয়েরা কিন্তু সাংঘাতিক দক্ষ, ওরা যদি শিখতে চায় শিখতে পারে, শারীরিকভাবে সাংঘাতিক দক্ষ। যদিও ছেলেদের রক্তের সঙ্গে মেয়েদের রক্তে একটা ডিফারেন্স আছে, একটু জোর বেশি থাকে, কিন্তু সেক্ষেত্রে মেয়েরাও কিন্তু সাংঘাতিকভাবে এগিয়ে আসছে। যদি কারাটে মানে হচ্ছে মানে একটা সাইন্টিফিক ওয়ে অফ ডিফেন্স, মানে ফাইট। তো সুতরাং সায়েন্স যদি সাইন্টিফিক ওয়েতে যদি টেকনিকগুলো ব্যবহার করা যায়, সেখানে ছেলে বা মেয়ে, যে ছেলে যতই জোর থাক, যে মেয়েটা কারাটে শিখছে সে স্পটগুলো জানে, তার সাইন্টিফিক ওয়েতে টেকনিকগুলোও জানে। সেটা বলবো যে শুধু সেলফ ডিফেন্স নয়, মেয়েদের জন্য বলা হয় যে সেলফ ডিফেন্স। আমরা কি সেলফ ডিফেন্স? আমি তো কোনো সময় অন্যায় দেখলে আমি ছাড়তাম না, কিন্তু এখন যা যুগ এসে গেছে, বাচ্চাদের বলতে গেলেও ইনডিসিপ্লিন সাংঘাতিক। তো আমাদের শেখাই, তোমরা আসো আমাদের ডোজোতে, সমস্ত ডোজোতে বলি আসো, ডিসিপ্লিন থাকো, বড়দের সম্মান করতে শেখো। আর নিজেকে শুধুমাত্র সেলফ ডিফেন্স নয়, কারাটে করলে যে মেন্টাল যেটা পাওয়ারফুল বাড়ে, সেখানে গার্ডিয়ানদের আমরা সবসময় বলি যে মেন্টাল যে পাওয়ারফুল বাড়ে, তো আপনি পড়াশোনার সময় দেখবেন যে ও সাংঘাতিকভাবে এগিয়ে গেছে। কোনো সময় শুধু দিন রাত পড়তে থাকবো সম্ভব না। আমরা কারাটে করে দেখেছি, আমি পড়াশোনার লাইফেও অনেকটা গেছি, কিন্তু দেখেছি দক্ষতা, এই যে প্র্যাকটিস শুধু কারাটে নয়, কারাটের যেই ওয়ার্মিং আপ, জুনবি তাইশো করি, ওয়ার্মিং আপ এক্সারসাইজগুলো এত এফেক্টিভ, এত এফেক্টিভ যে কাতা যেতে কারাটেতে আছে সেগুলো যদি করে যায়, প্রাণায়ামের বাবা, আমরা প্রাণায়াম করি, কাতাতে যে ব্রিদিং আছে প্রাণায়ামের বাবা, সেখানে আমরা দক্ষ হতে পারি এবং পড়াশোনার ক্ষেত্রে ভবিষ্যতে বিশালভাবে এগিয়ে যেতে পারি, এটুকু বলবো আমি।
অর্থাৎ যেমনটা এনাদের কথা থেকে উঠে এলো এবং যেটা শিহান বললেন যে পাঁচটা জিনিস, হাতের পাঁচটা আঙুল যেরকম পাঁচটা জিনিস তৈরি হবে, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, ডিসিপ্লিন এবং রেসপেক্ট। এই পাঁচটা জিনিস তৈরি হবে ক্যারাটেতে। এবং ক্যারাটে মানে হচ্ছে খালি হাত, খালি হাতে লড়ার ক্ষমতা। কিন্তু এই খালি হাতে লড়তে গেলে শুধু সেলফ ডিফেন্স নয়, খুব দামি একটা কথা উনি বললেন যেটা অনেকের থেকেই আসে না এই ধরনের কথা। উনি যেটা বললেন অত্যন্ত উপর্যুপরি এবং অত্যন্ত কার্যকরী কথা, যেটা শুধু সেলফ ডিফেন্স নয়, আশেপাশে যারা থাকবে তাদেরকেও সুরক্ষিত রাখতে পারবে যদি ক্যারাটে করতে পারে। অর্থাৎ এই ক্যারাটের মাধ্যমে আজকের যে ছোট ছোট ছেলেমেয়েরা ক্যারাটের প্রতিযোগিতায় এখানে অংশগ্রহণ করছে, যারা এই মূল্যায়ন করছেন, এই পরীক্ষকেরা, তাদের কথা থেকে যেটা উঠে এলো যে ক্যারাটে শুধুমাত্র নিজেকে আত্মরক্ষা নয়, ক্যারাটে যেমন নিজের চারিত্রিক দৃঢ়তা, মানসিক দৃঢ়তা তৈরি করে, সেই সঙ্গে শারীরিক সক্ষমতা আছেই, সেই সঙ্গে যেটা হয় আত্মরক্ষা শুধু নয়, সামাজিক সুরক্ষা। অর্থাৎ আগামী দিনে সুরক্ষিত সমাজ, সুরক্ষিত দেশ গড়ার লক্ষ্যে ক্যারাটে করা উচিত, ক্যারাটে শেখা উচিত, এমনটাই জানাচ্ছেন এই সেন্সি শিহান গাই তারা। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ, শ্যামনগর।